সাকিবের ফ্যান, সাকিব তো নাই।
সাকিব না থাকলেও এই সবুজ গালিচা সাকিব 17টা বছর ছিল। তো সাকিবের প্রতি ভালোবাসা সবসময় থাকবে। Shakib best of the world, সে সবসময় সেরা। 17টা বছর বাংলাদেশের জাতীয় পতাকাকে সে বুকে ধরেছে। আমার বিশ্বাস সাকিব ফিরবে, জাতির এই দেশে বীরের বেশে ফিরবে। সাকিবের প্রতি আমাদের সবসময় ভালোবাসা থাকে, কারণ ছোটো থেকে বড় হয়েছে সাকিবের খেলা থেকে, ক্রিকেটটাকেই চিনেছে সাকিবের দ্বারা। আমার বিশ্বাস সাকিব অবশ্যই ফিরবে, একটু সময় লাগবে। আমরা অপেক্ষায় আছি, সাকিবের পাশে সবসময় আছি। দেখেন, বৈষম্য সবার সময় সবসময় থাকে না, বৈষম্য একদিন সুন্দরভাবে থাকে। আমার বিশ্বাস সাকিব আল হাসান, আমাদের প্রাণের প্রিয় সাকিব আল হাসান ফিরবে এবং এই দেশে, এই বাংলাদেশে বীরের বেশে সাকিব আল হাসান একদিন অবশ্যই আসবে। আর দেখেন, ষড়যন্ত্র সবসময় থাকে সবার পিছনে, ষড়যন্ত্র কখনো থমকে থাকে না। আর আজকে অন্য একটা বিষয় হতে পারতো, চিটাগাং কিন্তু সাকিব আল হাসান ছিল, আজকে আমরা অন্য একটা সুন্দর একটা জমজমাট ম্যাচ দেখতে পারতাম, বাট সাডেনলি আজকে হয়নি।
সাপোর্টার না সাকিবের সাপোর্টার ভাইয়া?
অবশ্য আমি চিটাগাংয়ের সাপোর্টার প্লাস সাকিবের সাপোর্টার।
কথা বলেন, সাকিব তো ভাই যে নাই, তাহলে কোনো লাভ আছে?
সে হলো ওয়ার্ল্ডের সেরা ভাই, তাকে নিয়ে কথা না বললে বিশ্ব সেরা, এটা আপনি সবাই বলেন।
নো, নো, ওয়ার্ল্ডের সেরা না ভাই, বাংলাদেশের
তাহলে আপনি ক্রিকেট হিস্ট্রি জানেন না ভাইয়া, আপনি শুধু
তবে আরেকটা কথা হচ্ছে, দেশপ্রেম কি সেটা হচ্ছে তামিম দেখাইছে। কারণ তামিম কিন্তু ফরচুন বরিশালের ক্যাপ্টেন, সে চিটাগাংয়ের ছেলে। সে বলছে যে আপনারা সবাই চিটাগাংয়ের যারা, তারা চিটাগাংয়ে সমর্থন করবেন, আমাকে সমর্থন করার দরকার নাই, ঠিক আছে? যারা চিটাগাংয়ের লোকাল, তারা চিটাগাংয়ে সমর্থন করবেন।
তামিম বলেছে যে না, তামিম বলছে চট্টগ্রামের মানুষের জন্য তাদের বরিশালকে সাপোর্ট।
জি, জি, জি। না, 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 তামিম বলছে চট্টগ্রাম, আপনারা চট্টগ্রামকে সমর্থন করবেন।
চট্টগ্রামের লোকরা যেন বরিশালকে সাপোর্ট করে।
হ্যাঁ, না, না।
দেখেছি ভাইয়া।